বনগাঁ টবাজার নিউ মার্কেটে প্রচার করলেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। নিজে কিনলেন মাছ, ইছামতি সংস্কারের আশ্বাস দিলেন মাছ ব্যবসায়ীদের।
এখানে মানুষের যারা মোটামুটি মাছ চাষ করছে তাদের আশপাশের যে ভেড়িগুলো আছে সেগুলো তো অনেক সুবিধা হয়। আমরা এই বছরই ক্লিন চিট পাবো। ওই কালাঞ্চি পর্যন্ত আমাদের মানে ড্রেজিং কমপ্লিট হয়েছে, পঁচিশ কিলোমিটার বাংলাদেশে ঢুকে গেছে। ওই পঁচিশ কিলোমিটার বাংলাদেশের কাছ থেকে পারমিশন নিয়ে আমরা ক্লিয়ার করছি। একদম আগের মতো সেই জোয়ার ভাটা করাবো, আমার প্রচেষ্টা রয়েছে।
উত্তর চব্বিশ পরগনা বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এদিন সকালে বনগাঁ টবাজার ও নিউ মার্কেটে প্রচার করেন। প্রচারের মাঝে বনগাঁ টবাজার থেকে মাছ কিনে নিজে হাতে টাকা মেটান তিনি। মাছ ব্যবসায়ীদের ইছামতি সংস্কারের আশ্বাস দিয়েছেন। আগামীতে ইছামতি সংস্কার করা হবে বলে আশ্বস্ত করেন তিনি। ইছামতি সংস্কার হলে মাছ ব্যবসায়ীরা উপকৃত হবে বলে জানান। প্রচারের মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শান্তনু ঠাকুর জানিয়েছেন, কালাঞ্চি পর্যন্ত ইছামতি সংস্কার হয়েছে। আগামীতে বাংলাদেশের সঙ্গে আলোচনা করে বাংলাদেশের মধ্যে ইছামতি সংস্কার হলে বনগাঁর ইছামতিও সংস্কার করা হবে। প্রচারের মাঝে মাছ কেনা প্রসঙ্গে তিনি বলেন, জ্যান্ত মাছ খেতে আমিও ভালোবাসি, সেই কারণেই অনেক বাজার করেছি আজ এবং বনগাঁ টবাজারের সংস্কারের প্রয়োজন বলেও জানিয়েছেন তিনি।
আমি নিজে যেচে বলছি, মৎস্যজীবী যারা যারা মাছ বিক্রি করছেন, ইছামতি সংস্কার হলে অবশ্যই তাদের মাছের যে ব্যবসা সেটা সুবিধা হবে। নদীর পাশের যে ভেড়িগুলো আছে, যে ইগুলো আছে, বড় বড় বাওড়গুলো আছে, সেগুলোতে জলসেচের ব্যবস্থা সবসময় সারা বছরই থাকবে, তো সুবিধা হবে এটার জন্য। সেটাই সেই প্রশ্নই আমি নিজে করেছি তাদেরকে যে আগামীতে এখন কালাঞ্চি পর্যন্ত ড্রেজিং হয়েছে, আগামীতে ইন্দো বাংলা প্রোটোকলীয় পঁচিশ কিলোমিটার যখন ক্লিয়ার হয়ে যাবে আমরা চূর্ণি পর্যন্ত সেটা সংস্কার করব। প্রচুর বাজার করেছি একটা সময়, তো ট্যাংরা মাছ, মাগুর মাছ, শিঙি মাছ এগুলো কিনেছি, ভালো খাইও এগুলো। তো মোটামুটি আমার পছন্দ হয়েছে মাছগুলো, যার জন্য কিনলাম। বাজারের যাতে একটু সংস্কার হয়, বাজারে মানুষদের যাতে ব্যবসা করতে সুবিধা হয় এবং ফেসিলিটি পায়, সেইগুলো নিয়ে মূল মূলত বক্তব্য। দোকানদার ভাই থেকে শুরু করে সাধারণ মানুষ সবার মুখে জয় শ্রীরাম। জয় শ্রীরাম মানেই আমাদের যে প্রধান ধ্বনি জয় শ্রীরাম, এই যে যে অর্থ, এর অর্থ হচ্ছে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করা। ব্যাপকভাবে সমর্থন পাচ্ছি। মানুষের মুখের বক্তব্য যে সংখ্যা ছাড়িয়ে যেতে পারে, ভোটের জেতার যে সংখ্যা সেটা ছাড়িয়ে যেতে পারে, এখন সেটা বলেনি, এরকম বলছে, মানে আগের জেতার থেকে সেটা ছাড়িয়ে যেতে পারে।